আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সহিহ শুদ্ধ কোরআন শিক্ষার আগ্রহী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে মাদের হরকত বা মদের সংক্ষেপ চিহ্ন। অনেকে মাদের হরকত বলে এবং মদের সংক্ষেপ চিহ্ন বলা হয়। মাদের হরকত বা মদের সংক্ষেপ চিহ্ন কি, সেগুলোর কিভাবে পড়তে হয়, হরফের উপর যখন এগুলো প্রয়োগ হয় তখন কিভাবে উচ্চারণ হয়, এগুলো নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি খাড়া জবর, এটা হচ্ছে খাড়া জবর, এটা হচ্ছে খাড়া জের এবং এটা হচ্ছে উল্টা পেশ। খাড়া জবর, খাড়া জের এবং উল্টা পেশকেই মাদের হরকত বা সংক্ষেপ চিহ্ন বলা হয়। আর মাদের হরকত যখন আসে কিভাবে পড়তে হয়, এগুলোকে এক আলিফ টেনে পড়তে হয়। আমরা হরফ দিয়ে উদাহরণ দেখি, তখন আমরা ভালো করে বুঝতে পারবো। খ খাড়া জবর খ, এক আলিফ টানছে। যদি হরকত হতো খ জবর খ, যদি তানবিন হতো খ দুই জবর খন। এখন একটা খাড়া জবর আসলো, এই জন্য খ খাড়া জবর খ এক আলিফ টেনে পড়বো। টান মানে হচ্ছে কি দীর্ঘায়িত করা, টান মানে কি একটু সময় নেওয়া। খ তা কারা জবর তা, সা কারা জবর সা, জিম খাড়া জবর যা, দাল খাড়া জবর ধা, জাল খাড়া জবর রা, ঝা খাড়া জবর ঝা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর সা, সদ খাড়া জবর স, দত খাড়া জবর দ, ত খাড়া জবর ত, জ খাড়া জবর জ, ফা খাড়া জবর ফা, কফ খাড়া জবর ক, কাফ খাড়া জবর কা। এখন দেখি যদি খাড়া জের হয় তখন কিভাবে হবে। হামজা খাড়া জের ই, হা খাড়া জের হি, এটা হচ্ছে উল্টা পেশ। ওয়াও উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, হামজা উল্টা পেশ উ। আমরা আরো ভালো করে প্র্যাকটিস করব। আজকে পর্যন্ত, পরবর্তী ক্লাস শুরু না হওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।